চাপটি খাওয়ার জন্য যারা 300 ফিট চলে যান তাদের জন্য আজ দারুণ রেসিপি তৈরি করে শেয়ার করব। ফ্যামিলির সবাইকে নিয়ে হাঁসের মাংস আর চাপটি খেতে পারবেন। 300 ফিটের চাপটির চাইতেও কিন্তু কম টেস্ট হবে না আপনার বাসায় বানানো চাপটি। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো চাপটি। আর এই চাপটিটা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে, তো আমি যেভাবে তৈরি করলাম এইভাবে তৈরি করে একবার হাঁসের মাংস বা যে কোনো মাংস বা ভর্তা দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের ভিতরে 150 গ্রামের মতো রেগুলার খাওয়ার চাল নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু পোলোয়ার চাল বা চিনি গুঁড়োর চালও নিতে পারেন। আর এর ভিতরে দিয়ে দিলাম 50 গ্রাম মুসুর ডাল, 50 গ্রাম বুটের ডাল। আপনাদের ঘরে যে কোনো ডাল থাকলে কিন্তু দিতে পারেন। ডালগুলো এবার আমি জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এটা আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এতে করে কিন্তু ডালটা আর চালটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর ব্লেন্ডারে ব্লেন্ড করতে কিন্তু অনেক সুবিধা হবে। ডাল আর চালটা 3 ঘন্টা পর্যন্ত আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। তো ডাল আর চালটা দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আপনারা যত বেশি সময় ধরে ডাল আর চালটা ভিজিয়ে রাখবেন তত কিন্তু বেশি ভালো হবে। তো এবার আমি এতে দিয়ে দিলাম 4-5টা মতো কাঁচা ঝাল আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টা মতো রসুনের কোয়া। আর এখানে দিয়ে দিলাম দুটো লেবুর পাতা কুচি করে। লেবুর পাতাটা দিলে কিন্তু এর ফ্লেভারটাই সম্পূর্ণ পাল্টে যাবে আর চাপড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। ডাল আর চালটা ব্লেন্ডারের ভিতরে দেওয়ার পরে আমি এখানে হাফ মগের মতো জল দিয়ে দিলাম। আপনারা কিন্তু ব্লেন্ড করার পরে তারপরে জলটা অ্যাড করে দিতে পারেন। চাপটির ব্যাটারে কিন্তু একটু জল বেশি হয়ে গেলে সমস্যা হবে না, তবে ঘন হয়ে গেলে একটু জল দিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু চাপটিগুলো অনেক সুন্দর হবে। চাল আর ডাল আর মশলাটা কিন্তু আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আমি 5 থেকে 6 মিনিট ধরে কিন্তু সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। এতে কিন্তু কোনো রকম দানা নেই। চাপটির ব্যাটারটা দেখে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন আমি ব্যাটারটা ঠিক কতটা ঘন রেখেছি আর কতটা পাতলা। আমি একটা ডাবুর কাটা হাতা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা কিন্তু খুব ভালো মতো দেখে নেবেন এর ব্যাটারটা ঠিক কীরকম করতে হবে। তারপরে আমি এখন চাপটিগুলো তৈরি করে নেব। তার জন্য প্যানের পরে আমি একটা চাকতি বসিয়ে দিলাম। আমি একটা লোহার তাওয়াতে কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মাটির তাওয়া বা ফ্রাই প্যান বা যে কোনো কড়াতে কিন্তু এইটা তৈরি করতে পারবেন। আর এটাতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করতে হয় না, খালি কড়াতেই কিন্তু এটা দিয়ে চাপটি তৈরি করা যায়। প্রথমে আমি তাওয়াটা উনুনের পরে দিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে করে তাওয়াটা আমি ভালো মতো হিট করে নেব।
তাওয়াটা ভালো মতো গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি এখানে সামান্য একটু জল ছিটিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে যখন জলটা এরকম বুদবুদ করে উঠবে তখন বুঝতে হবে কিন্তু আমার তাওয়াটা ভালো মতো গরম করা হয়ে গেছে। এবার এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে ভালো করে কিন্তু চারিপাশটা এরকম ছিটিয়ে দিতে হবে। চাবড়ির ব্যাটারটা দেওয়ার পরে 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব চাবড়িটা। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে কিন্তু জাল দিতে হবে। আর এখানে কিন্তু চাবড়ির জালটা অবশ্যই খেয়াল রাখবেন, একেবারে লো করা যাবে না, আবার হাই করা যাবে না, তাহলে কিন্তু চাবড়িটা পুড়ে যেতে পারে। সেজন্য কিন্তু এখানে মিডিয়াম রেখেই কিন্তু 5 মিনিট ধরে এটা ভেজে নিতে হবে। তারপরে আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি চাবড়িটা উল্টিয়ে দিলাম। আর দেখেন উল্টানোর আগে কিন্তু চাবড়িটা চারিপাশ থেকে কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে। চাবড়িটা আমি উল্টিয়ে দিলাম, তো দেখেন তলের পাশটা কত সুন্দর একটা কালার এসেছে, আর একটু কিন্তু পুড়ে যায়নি, আর এতটা চালনের মতো ছিদ্র ছিদ্র হয়েছে আর পাতলা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন একেবারে দোকানের মতোই কিন্তু হয়েছে। এইভাবে আমি সবগুলো চাবড়ি এক এক করে আমি ভেজে নেব। আর এই চাবড়ি ভাজাটা কিন্তু খুবই ইজি, আর দোকান থেকে দাম দিয়ে কিনে খাওয়ার তো কোনো রকম দরকার নেই। আমি বলবো বাড়িতে যখন হাঁসের মাংস বা যে কোনো মুরগির মাংস, ভর্তা, শুটকি ভর্তা যাই হোক না কেন, বাড়িতে এটা তৈরি করে পরিবারের সকলে মিলে কিন্তু এটা খেতে পারবেন গরম গরম। আমি বলবো দোকান থেকে কিনে খাওয়ার তো কোনো রকম দরকার নেই। এই রেসিপিটা ফলো করে বাড়িতে অবশ্যই ঝটপট করে চাবড়ি তৈরি করে ফেলতে পারবেন। আর শীতের সকালে গরম গরম চাবড়ির সাথে যদি হাঁসের মাংস থাকে তাহলে সপরিবারে সবার সাথে কিন্তু মজা করে আড্ডা দিতে দিতে খাওয়া হয়ে যাবে, আর দিনটাই কিন্তু অনেক ভালো কাটবে। আমি বলবো দেরি না করে ঝটপট করে এখনই চাবড়ি আর হাঁসের মাংস তৈরি করে ফেলুন। আমি প্রত্যেকটা চাবড়ি তৈরি করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন চাবড়িগুলো কতটা সুন্দর হয়েছে, আর একেবারে কিন্তু চালানের মতো অতিরিক্ত ছিদ্রযুক্ত। চাবড়িটা এক পাশ ধরলে কিন্তু অন্য পাশটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন আর ছিদ্রযুক্ত হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।